Hello everyone, welcome to my new blog. আজ ছিল সানডে, তাই আমরা দুজন ভেবেছিলাম নিজেদের মতো করে কাটাবো। তাই ফার্স্টে চলে গিয়েছিলাম ভেগা আইনক্সে অ্যানিমেল মুভি দেখার জন্য, যেটা ছিল ফোর্থ ফ্লোরে। এখানে সবার ব্যাগ চেকিং করার পর তারপর হলে ঢুকতে দিচ্ছিল। আমাদের ব্যাগগুলো চেকিং হওয়ার পর আমরা হলের ভেতর ঢুকে কিছু ফটো উঠিয়ে নিয়েছিলাম। হলের চারদিকের পরিবেশটা আমার জাস্ট দারুণ লেগেছিল। এখানে আমাদের মতো সবাই প্রায় ছবি ওঠাতে ব্যস্ত ছিল। তার একটু পর আমরা চলে যাই হলে, তখনও কেউ বসেনি। তারপর মুভি শুরু হয়। মুভি দেখা শেষে আমরা বেরিয়ে পড়ি। এটা ছিল ভেগার সামনের ভিউ। সামনের ভিউটা অনেক সুন্দর ছিল। এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক খেলনাও দেখছিলাম, বাচ্চাগুলো অনেক আনন্দ করে খেলছিল। তারপর আমরা সোজা চলে যাই বিরিয়ানি খেতে, কারণ আমাদের প্রচুর ক্ষুধা পেয়েছিল। তারপর আমার বই প্রেমী বর আমাকে নিয়ে যায় ওখানে, ওর কিছু বই কেনা ছিল এজন্য। ও বই দেখছিল আর আমি চারদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে বই ছাড়াও আরও অনেক স্টল বসেছিল, চা, মোমো, অনেক জুয়েলারি, আরও অনেক কিছু। ও কিছু বই কিনে, তার মধ্যে এটা একটি। তারপর আমরা চলে যাই খাইবার পাসে। এখানেও ফার্স্টে সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম, এত ভিড় যার কারণে কোথাও অর্ডার করতে পারছিলাম না। এখানে দাদাটা প্রায় নেচে নেচে রান্না করছিল। প্রচুর খাবারের আইটেম ছিল, চিকেনের আইটেম ছাড়াও আরও ছিল জুস, মিষ্টি, বিভিন্ন জায়গার বিভিন্ন খাবার। আমরা ট্রাই করেছিলাম আচারি কাবাব, যেটা ছিল খেতে মোটামুটি। তারপর আমরা বাড়ির পথে রওনা দিই। রাস্তায় প্রচুর কুয়াশা ছিল। এটা আমার ফার্স্ট ভয়েস ব্লগ, যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে টাটা।